আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনারা যে গল্প শুনবেন তা কোনো কল্পনা নয়, কোনো রূপকথা নয়। এটা জীবন থেকে নেওয়া এক নির্মম, রক্ত গরম করা বাস্তবতা। এক দরিদ্র রাখাল, যে মানুষের কাছে ছিল না টাকা, না জমি, না কেউ পাশে। ছিল শুধু একটি জিনিস, একটি অটল ইমান। আর এই ইমানই তাকে নিয়ে গিয়েছিল অদ্ভুত সব ঘটনার মাঝে, কখনো ভয়, কখনো অন্ধকার, কখনো অজানো ছায়ার মুখোমুখি। এই গল্প আপনাকে কাঁপিয়ে দেবে, আপনাকে ভাবাবে এবং হয়তো আপনার জীবনের পথও বদলে দেবে। গভীর শ্বাস নিন, কারণ আপনি এখন প্রবেশ করতে চলেছেন এক অলৌকিক কাহিনীর ভেতরে।
নুরাবাদ, পাহাড়, জঙ্গল আর ঝর্ণার মাঝখানে হারিয়ে থাকা এক গ্রাম। ভোর হলে মসজিদের আজান আর পাখিদের ডাক মিলেমিশে এমন সুর তোলে যে মনে হয় প্রকৃতিও ইবাদত করছে। এই গ্রামেরই কাদামাটির একটি ছোট ঘরে থাকে দরিদ্র রাখাল আরিফ। বয়স মাত্র সতেরো আঠারো, কিন্তু চোখের গভীরে অদ্ভুত পরিপক্কতা। বাবাকে হারিয়েছে পাহাড় ধসে, মা অসুস্থ, হেঁটে চলাও কষ্টকর। আরিফ প্রতিদিন ছাগল চড়ায়, পাহাড়ে ওঠে, মাকে দেখে, কখনো অভিযোগ করে না। রাতে তারার দিকে তাকিয়ে নরম স্বরে দোয়া করে, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও আর আমাকে ধৈর্য দাও। দরিদ্র হলেও মন ছিল স্বচ্ছ পানির মতো পরিষ্কার। কিন্তু সে বুঝতে পারছিল না পাহাড়ের গভীর থেকে তার দিকে কেউ তাকিয়ে আছে, কোনো অদৃশ্য শক্তি তাকে পর্যবেক্ষণ করছে।
এক সন্ধ্যায় একটি ছাগল দল থেকে বিচ্ছিন্ন হয়ে পাহাড়ের উঁচু পথে উঠে যায়। অন্ধকার নেমে আসছে, বাতাস ঠান্ডা, চারপাশ নিস্তব্ধ। তবুও আরিফ দৌড়ে ছাগলটির পেছনে ছুটল। হঠাৎ পাহাড়ের এক অংশ থেকে ঝলমলে আলো বের হল। আ রিফ, এক অদ্ভুত নরম ডাক। শব্দটা মানুষই আবার অমানুষীয়। আরিফ থমকে গেল। তার চোখে ভয়, শরীরে কাঁটা। সে বলল, কে তুমি? কোথায়? পাহাড়ের পাথর ফেটে যেন আলো বের হল, কিন্তু যত দ্রুত এসেছিল তত দ্রুত মিলিয়ে গেল। আরিফ দৌড়ে গ্রামে ফিরে এলো। সেই রাত তার চোখে ঘুম এলো না। গ্রামের আকাশে যেন কোনো রহস্য ঝুলে রইল।
ভোরে আরিফ ঘটনা জানালে গ্রাম হাসতে হাসতে ফেটে পড়ল। আরিফ, তুই কি ঘুমের ঘোরে ভূত দেখেছিস? আজকাল একা পাহাড়ে থাকতে থাকতে পাগল হবি দেখছি। কেউ কেউ ভয় দেখাল, ওই পাহাড়ে জিন থাকে রে। আরিফ জানত সে কিছু ভুল দেখেনি। এটা ভূত নয়, কিছু আলাদা, কিছু পবিত্র, অচেনা কিছু।
তার মা উদ্বিগ্ন হল, বাবা, আর পাহাড়ের ওই দিকে যাস না। কিন্তু তার মনে অদ্ভুত টান কাজ করছিল, যেন কেউ তাকে ডাকছে।
পরদিন পাহাড়ে গেলে আরিফ দেখতে পেল একজন সাদা পোশাক পরা, লম্বা সাদা দাড়িওয়ালা বৃদ্ধ তার সামনে দাঁড়িয়ে। বৃদ্ধের চোখে শান্তি, মুখে রহস্যময় হাসি। আরিফ, তিনি নরম স্বরে বললেন, ভয় পেও না, আমি তোমার অপেক্ষায় ছিলাম। আরিফ অবাক, আপনি আমাকে চেনেন? বৃদ্ধে বললেন, হাজার বছরের এক রহস্য তোমার উপর নেমে এসেছে। সততার কারণে তোমাকে নির্বাচিত করা হয়েছে। আরিফ হতবাক, নির্বাচিত কোন কাজের জন্য? বৃদ্ধে বললেন, পাহাড়ের ভিতরে একটি রহস্য আছে, কেবল হৃদয় পবিত্র মানুষই তাকে স্পর্শ করতে পারে। আরিফের বুকে ধুকপুক ধুকপুক করে ধ্বনি বাড়তে লাগল। বৃদ্ধ বললেন, এটা আমি ভুলে ফেলেছি, এটা তুমি পেয়ে গিয়েছিলে, তুমি চাইলে নিজের জন্য রাখতে পারতে। আরিফ বিন্দুমাত্র দ্বিধা না করে থলিটি ফেরত দিল, এটা আপনার জিনিস, আমানত খেয়ে আমি চলতে পারবো না। বৃদ্ধ হেসে উঠলেন, এটাই ছিল তোমার প্রথম পরীক্ষা, তুমি উত্তীর্ণ। আরিফ বুঝল ঘটনা আরও গভীরে যাচ্ছে।
বৃদ্ধ তাকে পাহাড়ের নিষিদ্ধ কোণে নিয়ে গেলেন, যে স্থানে গ্রামের কেউ কখনো যায় না। সেখানে একটি বিশাল পাথরের গুহা। ভিতরে ঢুকতেই ঠান্ডা বাতাস, হালকা নূরের প্রতিফলন। গুহার দেয়ালে অদ্ভুত অক্ষর, যেন মানুষের ভাষা নয়। মাঝখানে এক গোলাকার কূপ। কূপের ভেতর থেকে আলো বেরোচ্ছে, যেন জল নয়, আলোই প্রবহমান। বৃদ্ধ বললেন, এই গুহা শত শত বছর ধরে রক্ষিত, তার রহস্য তুমি ছাড়া আর কেউ খুলতে পারবে না। আরিফ ভয়ে তবু টান অনুভব করল। গুহার আলোময় কূপ হঠাৎ তীব্র উজ্জ্বল হল। আলো থেকে মানুষের মতো অবয়ব উঠে আসল। দীপ্তিময় মুখ, সাদা পোশাক, চোখে এমন আলো যেন আকাশে নূর জমা হয়েছে। সে বলল, আরিফ, আল্লাহ তোমার জন্য দায়িত্ব নির্ধারণ করেছেন। তুমি কল্যাণের রক্ষক হবে, কিন্তু আগে তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আরিফ কাঁপছিল, ভয়, বিস্ময়, শ্রদ্ধা একসাথে মেশা অনুভূতি।
এই সময় গ্রামে শুরু হল ভয়াবহ খরা। নদী শুকিয়ে গেল, ফসল নষ্ট, কুয়া খালি। শিশুরা কান্না করছে, বৃদ্ধরা কাশছে, মানুষ খাবার খুঁজে পাচ্ছে না। ইমাম সাহেব গ্রামবাসীদের নিয়ে দোয়া করলেন, কিন্তু আকাশ রইল শুকনো।
আরিফ ভাবল, এ কি সেই পরীক্ষা যার কথা আলো মানুষ বলেছিল?
বৃদ্ধ তাকে বললেন, পাহাড়ের গভীরে এমন একটি পানি উৎস আছে যা কেবল পবিত্র হৃদয়ের মানুষ খুঁজে পেতে পারে। আরিফ দিনরাত খুঁজতে লাগল। পাহাড়ে চড়ল, গাছের ডালে উঠল, পাথর নেড়ে চেড়ে দেখল, কিন্তু কিছুই পেল না। হাল ছাড়ল না। এক রাতে আকাশে হঠাৎ নীল আলো দেখা গেল, যেন কোনো অদৃশ্য শক্তি পথ দেখাচ্ছে। আরিফ বুঝল, এই সময়।
ঝড়, বৃষ্টি, বজ্রপাত, পাহাড়ে প্রচণ্ড অন্ধকার। এক ছাগল কিনারের কাছে আটকে গেল। মৃত্যুর ভয় থাকলেও আরিফ ছুটে গেল ছাগলের দিকে। পা পিছলে সে নিচে গড়িয়ে পড়ে গেল। মাথায় আঘাত পেয়ে অচেতন হয়ে যায়। অচেতনের মধ্যে আবার সে আলোর অবয়ব দেখে। সে বলে, ত্যাগী হল রহস্যের চাবি, তুমি এখন প্রস্তুত। আরিফের চোখ খুলল।
পরদিন মাথা ব্যথা নিয়েই সে পাহাড়ে উঠল। এক জায়গায় পানির ক্ষীণ ফোঁটা ঝরে পড়ার শব্দ পেল। মাটি একটু অন্যরকম। সে হাত দিয়ে খুঁড়তে লাগল। হঠাৎ গর্জন করে পানি বেরিয়ে এলো, স্ফটিকের মতো স্বচ্ছ, ঠান্ডা, সুগন্ধময় পানি। দুর্ভিক্ষ গ্রাম থেকে দূর হল। মানুষ বলে উঠল, আল্লাহ আমাদের রক্ষা করলেন আরিফের মাধ্যমে।
যারা আরিফকে পাগল ভেবেছিল, এখন তারা মাথা নত করে। ও আল্লাহর বন্ধু, পাহাড়ের রহস্য ওর কাছে খোলা। কিন্তু আরিফ বলল, আমি কিছুই না, সবই আল্লাহর রহমত। তার বিনয় মানুষকে আরও মুগ্ধ করল। গ্রামে এলো এক অচেনা লোক, কাবিল। চমৎকার পোশাক, কিন্তু চোখে অস্বাভাবিক লালচে ঝিলিক। রাতে তাকে পাহাড়ের কাছে ঘুরতে দেখা যায়। মানুষ বলল, লোকটা ঠিক না। কাবিলের আচরণে ছিল ছায়া, ভয়, অদ্ভুত হাসি। সে যেন কিছু খুঁজছে।
এক রাতে কাবিল আরিফকে ডেকে বলল, পাহাড়ে নূরের গুহা আছে, আমরা সেটি ব্যবহার করলে সোনাধনের পাহাড় বানাতে পারব। আরিফ বলল, ওটা আল্লাহ আমানত, মানুষের লোভের জন্য নয়। কাবিল খেপে গেল, তুই আমাকে আটকাবি? সে গুহার দিকে ছুটে গেল। কাবিল গুহায় ঢুকতেই আলো প্রচণ্ড তীব্র হল। সে মাটিতে লুটিয়ে পড়ল। আরিফ আলোর অবয়ব দেখল। অশুভ হৃদয় পবিত্র রহস্য স্পর্শ করতে পারে না। সাবধান থেকো আরিফ, বড় বিপদ আসছে। আরিফ বুঝল এই লড়াই শেষ হয়নি।
রাতগুলো অস্বাভাবিকভাবে অন্ধকার হয়ে গেল। পাখিরা ঘন ঘন চিৎকার করে, গরু ছাগল অসুস্থ হয়ে পড়ে, শিশুরা দুঃস্বপ্নে কাঁদে। বাতাসে এক অদ্ভুত দুর্গন্ধ, যেন কেউ অদৃশ্যভাবে গ্রামকে অভিশাপ দিচ্ছে। গ্রামবাসীর মনে আতঙ্ক। ইমাম সাহেব বললেন, এটা আল্লাহর পরীক্ষা, সাবধান থাকো।
বৃদ্ধ আরিফকে বললেন, কাবিল একা নয়, আরও অশুভ শক্তি তাকে ব্যবহার করছে। আলো মানুষও বলল, আরিফ, তুমি এই রহস্যের রক্ষক, তোমার সাহস এখন পরীক্ষা হবে। আরিফ অজু করে দুই রাকাত নামাজ পড়ল। বৃদ্ধ তাকে নিয়ে পাহাড়ে উঠলেন।
রাতে গুহার ভেতরে আগুনের শিখা দেখা গেল। গুহা কাঁপছে, বজ্রপাতের মতো শব্দ। কাবিল চিৎকার করে গুহার আলো ভাঙতে চাইছে, তার সঙ্গে অদৃশ্য অন্ধকার ছায়ারা রয়েছে। আরিফ সামনে দাঁড়িয়ে বলল, থামো কাবিল, এটা আল্লাহর রহস্য। হঠাৎ গুহা আলোর স্রোতে ভরে গেল। আরিফের দেহ নূরে উজ্জ্বল হয়ে উঠল। অশুভ ছায়ারা চিৎকার করে পালাতে লাগল। কাবিল অচেতন হয়ে পড়ে রইল। পাহাড় আবার শান্ত হল।
আলোর মানুষ এগিয়ে এলো। আরিফ, তুমি সত্যিকারের রক্ষক। তোমার সততা, ত্যাগ, ঈমান, এই রহস্য তোমার মাধ্যমে সংরক্ষিত থাকবে। যেখানে অন্ধকার থাকবে, তুমি হবে আলো। গুহা আরও উজ্জ্বল হয়ে উঠল। আরিফ অনুভব করল, তার হৃদয়ে এক নতুন শক্তি জেগে উঠছে। বছর কেটে গেল। গ্রাম সমৃদ্ধ হল। পাহাড়ের পানি আশেপাশের বহু গ্রামে ছড়িয়ে পড়ল। আরিফ আগের মতোই ছাগল চড়ায়, মায়ের সেবা করে, মানুষকে সাহায্য করে। কখনো গর্ব করেনি। সব সময় বলে, আমি কিছু না, আল্লাহই সব। তার গল্প ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। মানুষ বলে, যে সৎ, যে ইমানদার, তার কাছে আল্লাহ রহস্য উন্মোচন করেন। আরিফ হয়ে ওঠে পাহাড়তলির অমর রক্ষক, আলো ও সততার প্রতীক। দরিদ্র রাখাল থেকে রহস্যের রক্ষক।
প্রিয় দর্শকবৃন্দ, দেখলেন তো এক দরিদ্র রাখালের জীবন থেকেও আল্লাহ কেমন বড় বড় শিক্ষা দেন। গল্পটা এখানেই শেষ, কিন্তু এর শিক্ষা আজ থেকে আপনার জীবনে শুরু হলো। দরিদ্রতা পরীক্ষা, শাস্তি নয়। ভয় দুর্বলতা নয়, বরং আল্লাহর নিকটত্বের এক বিশেষ মুহূর্ত। আর ধৈর্য, এটাই সেই চাবি যা তালাবদ্ধ ভবিষ্যতের দরজা খুলে দেয়। আশা করি এই গল্প আপনার হৃদয়ে আলো জ্বালাতে পেরেছে। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন গল্পে।